ক্যালকুলেটর।
পরীক্ষার হলে ক্যালকুলেটর ছাড়া আসছেন কেন? কমন সেন্স নাই? রেসপন্সিবল কথা না? Sorry sir.
টাকা পয়সা তো চাই নাই, এমন বিহেভ করতে কিছু নাই। না দিলে বলেন দিবেন না, শেষ। যত সব মেজাজটা খারাপ করে।
এই যে শুনেন।
আমি বলেন,
জি, আপনার কাছে ফোন আছে? আমি একটা কল করতাম।
ক্যাম্পাসে কি ফোন অ্যালাউড?
সেটা আমি জানি, কিন্তু
জিজ্ঞেস করতেছেন কেন তাহলে? জানেন না রুলস এন্ড রেগুলেশন জানেন না? খালি ক্যালকুলেটর আনলে হবে?
আমি আসলে ঢাকার বাইরে থেকে পরীক্ষা দিতে আসছি, ভর্তি পরীক্ষা।
তো
আমার সাথে আমার মামা ছিল, কিন্তু আমাকে বলছিল যে পরীক্ষা শেষ হলে গেটের সামনে দাঁড়াতে থাকতে, কিন্তু আমি না মামাকে খুঁজে পাচ্ছি না।
তো
আমি যে মামাকে একটা ফোন করবো, আমার কাছে ফোনটাও নাই।
আমাকে কি ফোন ফ্যাক্সের দোকান মনে হয়?
আমি ঠিকানা জানি, কিন্তু আমি না ঢাকা শহর কিচ্ছু চিনি না। আহ, আপনি মামা না আসা পর্যন্ত আমার সাথে একটু অপেক্ষা করবেন প্লিজ।
কেন দারোয়ান রাখছেন নাকি আপনার মামা আমাকে দারোয়ান রাখছে? দেখেন তো আমাকে কোনো অ্যাঙ্গেলে কি দারোয়ান মনে হয়? বুঝলাম না আপনার হিসাবটা। মানুষের সাথে ফার্স্ট ইমপ্রেশনে কোনো মিসবিহেভ করতে না, বুঝছেন? এখন ফার্স্টেন না, ক্যালকুলেটর আনতে পারে না, খ্যাত। গ্রামে গ্রামে পরীক্ষা দিবেন, এখানে কেন পরীক্ষা দিতে আসেন আপনি? শহর না চিনলে? হ্যাঁ, আজেরা কথা বলে একদম ন্যাকামো করবেন না আমার সামনে। কি ভাবটা নিল আমার সাথে? তো ঠিকই আসছে, হ্যাঁ নাইরা বেল। কি ব্যাপার আপনি কান্না করতেছেন কেন? দেখেন আমি আমি বলতেছি আপনি না কান্না করেন না প্লিজ। দুষ্টুমি করতেছিলাম আমি, এখন মায়ের খাবো। এটা পাবলিক ইউনিভার্সিটি না, মানুষ ভাবে আমি উল্টাপাল্টা কিছু করছি। আমার ভুল হয়ে গেছে, সরি। আপনি আসেন, আমি দাঁড়াবো, আমি দাঁড়াবো আপনার জন্য। আসেন, আইসক্রিম খাবো না আমি, সত্যি কথা। একটু আসেন না প্লিজ, প্লিজ, আমি বলছি একটু আসেন, আমি চকলেট খাবো আপনাকে, আসেন।
এর জন্য আমি ঢাকা আসতে চাই না। ঢাকার মানুষজন একদম ভালো না, কোনো মায়া নাই, দয়া নাই, নিষ্ঠুর মানুষজন।
আপনি কি বামন পিতা? না, আপনি যখন পেটে ছিলেন আপনার আম্মুর, তখন কি নারী ভুঁড়ির ভিতরে পেঁচাই গেছিলেন? আপনার মনে তো প্যাচ কেন? আপনার মনটা খারাপ, এই জন্য আপনাকে এখানে নিয়ে আসছি। নিজে বাদাম ছিলে ছিলে আপনাকে দিতেছি, আইসক্রিম খাওয়াইলাম, এগুলোতে আপনার চোখে পড়ে না? আপনার মন ভরে না? আর কি করলে আপনার মন ভরবে বলেন আপনি আমাকে?
সকালবেলা না মামা ওই দোকানটা থেকে এক কাপ চা এনে খাওয়াইছিল, তো মজা। যান না এক কাপ চা নিয়ে আসেন।
বা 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 দেখাই দিলেন তো। গ্রাম থেকে আসছেন না, একদম পরিচয় দিয়ে দিচ্ছেন, ন্যূনতম ম্যানার নাই। খ্যাত, আমি আপনার জন্য চা নিয়ে আসবো। আপনার কোনো আইডিয়া আছে আপনি কার সাথে কথা বলতেছেন? আপনার কোনো আইডিয়া আছে আমার বংশ সম্পর্কে? ব্রিটিশ আমলে আমার বড় আব্বা উপাধি পাইছিলেন খান বাহাদুর। মানবতার জন্য উনি অনেক কিছু করছেন, উনি একজন চেয়ারম্যান ছিলেন। আমার গোষ্ঠীতে তো কেউ চা আনে না কারোর জন্য। আমার আব্বা, আমার আব্বার আমার আব্বার কোনো পরিচয় নাই থাকতে পারে, কিন্তু উনি তো সংসার সরকার বংশের ছেলে, আমরা বুঝছেন না? আমরা সরকার বংশের ছেলে, আমরা কারোর জন্য চা আনি না। জান আপনাকে আমি মাফ করে দিলাম, করে দিলাম, মাফ করে দিলাম, মাফ করে দিলাম।
অফ করে দিলাম মানে?
আমার দাদা খান বাহাদুর হামিদ সাহেব যদি বেঁচে থাকতেন, সরি বড় আব্বা, উনি আপনাকে শুলে চড়াইতেন। আমি আপনাকে শুলে চড়াইছি? কারণ আপনি তো আসলে আমার পরিচয়টা জানতেন না তখন পর্যন্ত যে আমি সরকার বংশের ছেলে। এখন জানছেন না, আর কোনোদিন বলবেন না, ঠিক আছে? যান আমাদের দুজনের জন্য দুই কাপ চা নিয়ে আসেন, আমার তৃষ্ণা পাইছে চা খাওয়ার।
ব্রিটিশ নরপিচাস নীলচাষিগুলো এখনই বাংলায় বিচার করতেছে। এই আমাদের স্বাধীনতা, এই আমাদের স্বাধীনতার জন্য রক্ত দেওয়া।
আপনি কি বললেন? কারে কি নরপিচাসকে? হ্যাঁ,
কিচ্ছু বলি নাই, কিছু বললেই তো আবার শুলে চড়াবে।
একদম একদম শুলে চড়া দিব।
লাগবে না আমার চা, খাবো না আমি চা।
মন খারাপ করছেন অনেক? আচ্ছা সরি, দুষ্টুমি করতেছিলাম। না মানে এটা সত্য যে আমি একজন খান বাহাদুর মুহিব, এটাও সত্য যে আমি একজন সরকার বংশ, কিন্তু শুধু আপনার জন্য আমি চা এনে খাওয়াবো।
আপনি ওনাকে কি এমন কথা বলছেন যে উনি এরকম খুশি হয়ে গেছে?
আর আমি খান বাহাদুর না, ওকে একটা চাকরি দিয়ে দিছি। মানে আমি আমি ওকে বলছি কি যে ওই যে ওই ওইখানে যে আপুটা বসে আছে না, সে কিন্তু আসলে আপু না, ও কিন্তু তোমার মামি। ও তো আমাকে মামা ডাকে। কারণ আমি বলছি যে সাথে আমার বিয়ে হবে কিছুদিন পরে, তা আমাদের বিয়েতে তো জিলাপি বানাবে, বুরহানি বানাবে, তো আমরা একটা সেগমেন্ট করব যেখানে হচ্ছে গিয়ে চা বানাবে। হ্যাঁ, এন্ড ওকে বলছি যে ওইখানে এসে তুমি চা বানাবা, ওই দায়িত্বটা তোমাকে দিব। তাহলে এরপর থেকে যেখানেই বিয়ে হবে সব জায়গায় ও চা বানানোর সুযোগ পাবে। ভালো করছি না বলেন এটা বলে?
আপনাকে একটা কথা শেয়ার করি।
হ্যাঁ,
কিছুদিন ধরে আমি মানসিক মন যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আর তার মধ্যে আপনার সাথে দেখা, আপনার সাথে পরিচয় হতে পেরে খুব ভালো লেগেছে আমার।
আমারও খুব ভালো লাগছে।
আপনি খুব চমৎকার একজন মানুষ।
আপ- আপনিও খুব ভালো।
আপনার সাথে আড্ডা দিতে প্রচন্ড ভালো লাগে আমার।
আমার অনেক বেশি ভালো লাগে।
আপনি যদি ওনাকে যা বলছেন এটা সত্যি সত্যি যদি আপনি এরকম কিছু মিন করে থাকেন তাহলে এটা ভুলে যান, কারণ আমার বয়ফ্রেন্ড আছে। আমরা শীঘ্রই বিয়ে করব। আমার ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হওয়ার পরে আমরা বিয়ে করব।
আপনি সিরিয়াসলি নিয়ে নিছেন ব্যাপারটা। আরে আ- আ- আমার তো নিজেরও গার্লফ্রেন্ড আছে। আমার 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 গার্লফ্রেন্ড অনেক সুন্দর, আমার আমার কাছাকাছি লম্বা।
তাই কিসের মানে কি?
মানে কি?
না, আপনার সাথে দেখা করতে আসলাম আর আপনার বিচারও করতে আসছি। আপনি আমাকে মিথ্যা কথা বলছেন কেন? মিথ্যুক।
আমি ক্লাসে ছিলাম, ক্লাসের মাঝখান থেকে দৌড়াই পর্যন্ত আসলাম। কোন ধরনের ফাজলামি এটা?
কি ব্যাপার বলেন তো? আমার পা ভাঙে না দেখে কি আপনি কষ্ট পাইছেন? পাটা ভাঙলে আপনার জন্য ভালো লাগতো? শোনেন, আপনাকে একটা কথা বলি, এই যে আমার পাটা যে যদি ভেঙেও যেত আমি এতটা কষ্ট পাইতাম না। আপনি আমাকে মিথ্যা বলে এই বুকের ভিতরে যে কষ্টটা দিচ্ছেন, সুস্মিতা আমাকে সবকিছু বলে দিচ্ছে। প্রেম করতেন তাই না? ছেলেটা কষ্ট দিচ্ছে তাই না? কিন্তু আমি তো আপনাকে কষ্ট দিতে আসি নাই। আমার তো আপনার জন্য অনেক মায়া কাজ করে।
কালকে না বললেন আপনার গার্লফ্রেন্ড আছে, আর আজকেই বলতেছেন আমার জন্য মায়া হয়।
এটা তো আমি মান সম্মান বাঁচানোর জন্য বলছি। শোনেন, মানে আমি কি একটা হ্যান্ডসাম ছেলে না? আমি যখন আপনাকে মনের কথা বলতে গেছি আর আপনি যখন সাথে সাথে আমাকে বললেন যে আপনার বয়ফ্রেন্ড আছে, আমি কি করবো? আমি তখন টেনশনে পড়ে গেছি, আমার মন খারাপ হচ্ছে না? আচ্ছা শোনেন, আপনিও কিন্তু কম না। আপনার চোখে যে এটা শোনার পরে পানি টলটল করতেছিল, এটা আমি দেখে ফেলছি, বুঝছেন? এখন স্বীকার করেন।
আর কিছু বলবেন?
অনেক কিছু বলবো, শুনবেন? একটু বলি, একটু শোনেন না, মানে আমি জানি যে এটা আপনার লাইফ, কিন্তু আপনাকে কিন্তু পছন্দ করার অধিকার আমার আছে, বুঝছেন? এমনি আপনার যদি আমাকে পছন্দ না হয়, আমার প্রেম প্রত্যাখ্যান করার অধিকার আপনার আছে। আমি আপনার এই অধিকার কখনোই আটকাবো না। এখন আপনি আমাকে বলেন, আপনি কি আমার প্রেম প্রত্যাখ্যান করতে চান?
আমি সকল প্রকার অধিকার নিয়ে আপনার প্রেম প্রত্যাখ্যান করলাম। কি এটা?
কফি।
আমি কফি খাই না, thanks.
ঠিক আছে, খেয়েন না, আমি যাই সুরজ মামার দোকানে চা খাবো।
খান।
আপনি দাঁড়াচ্ছেন কেন? ক্লাস ফাঁকি দেওয়ার ধান্দা? যান ক্লাসে, যান যান। কালকে ক্লাস আছে?
না, নাই।
তাহলে আপনাকে একটা সুযোগ দেই, কালকে সন্ধ্যা ছয়টায় মামার দোকানে আপনার অপেক্ষা করব। আপনি যদি আমার প্রেমে রাজি থাকেন তাহলে একটা লাল শাড়ি পরে চলে আসেন, যদি রাজি না থাকেন তাহলে আসতে হবে না।
আপনি করেন অপেক্ষা, আমি এসবের মধ্যে নাই। আমি গেলাম ক্লাসে। শুনেন, কফিটা দিয়ে যান, ক্লাসমেটের জন্য নিয়ে যাব।
কথা তো দিলাম অপেক্ষা করব, কিন্তু এই মেয়ে যদি না আসে কি করব? আমার এই দশা হইল কেন? আজব, ও কি আমাকে জাদু করছে? এইসব পাগলামির কোনো মানেই হয় না। সাতটা পনেরো বাজে, সাড়ে সাতটা পর্যন্ত দেখবো। এরপর যদি না আসে এখান থেকে তো যাবো যাবো, এই মামার দোকানে আর কখনো আসবো না।
আপনি না বলছিলেন আপনি এসবে রাজি না, আসলেন যে?
এবার আসলাম, ভাবলাম সরকার বংশের একটা ছেলে এইভাবে একা একা অপেক্ষা করবে, চিন্তা করলাম একটা সঙ্গ দিয়ে আসি।
সারা জীবন কিন্তু সঙ্গ দিতে হবে, বুঝছেন? আমি কিন্তু আমি একা একা ওয়েট করবো সবসময়।
তাই নাকি? সিনেমা ডায়লগ দেবেন না তো? আমার সে পছন্দ না।
আমার প্রেম কি আপনার কাছে সিনেমা ডায়লগ মনে হয়? এটা তো ঠিক না জানেন। ছি, একটা মানুষের ইমোশন নিয়ে এসব বলা তো একদম ঠিক না। ছি।
কি করবেন না, যান তাকিয়ে আসি।
তার আগে বলেন আপনি ডিসিশন কি নিয়েছেন?
কি ডিসিশন এই হবে?
ওই যে বলছিলাম না আপনাকে, আমি একটা চায়ের বাড়ি করব আপনাকে নিয়ে, বাগান করব, ওখানে চা পাতা হবে, চা পাতা আপনাকে চা বানায় খাওয়াবো, ব্রিটিশদেরকে রাখবো কাজে। এটা কোনো ডিসিশন নিচ্ছেন?
রিক্সা কিনছিলেন?
কোন রিক্সা?
আপনি না বললেন রিক্সা কিনবেন, সেই রিক্সায় আমাকে ঘোরাবেন, এমন পুরো ঢাকা শহর আমাকে চেনা।
প্যাসেঞ্জার পারমিশন না দিলে, লাইসেন্স না দিলে আমি রিক্সা কিভাবে কিনবো?
যান, দিলাম লাইসেন্স।
কিছু বলবা আমাকে?
আপনি আমার মায়ের মতো। মায়ের সামনে আসলে কতটুকু বলা উচিত কতটুকু বলা উচিত না বুঝতেছি না। ছোটবেলায় আমার আব্বা মারা গেছে, আম্মার কাছে বড় হয়েছি, আর এখন আমি থাকি আমার ভাইয়ার সংসারে। আমি যদি আমার ভাইয়ের সংসার থেকে এখন বের হই, পরের মুহূর্তে আসলে আমি কই যাব কি করব আমার জানা নাই। কিন্তু আমি এটা জানি আমি জারিনকে অনেক ভালোবাসি।
এই মুহূর্তে জারিনকে বিয়ে করতে পারবে না? মানে তোমার বাড়ি থেকে কাউকে দিয়ে প্রস্তাব পাঠাতে পারবে?
আন্টি, একটা ফ্যামিলি থেকে একটা মেয়েকে বিয়ে করে নিতে একটা যোগ্যতার ব্যাপার আছে। আমি এখন অতটুকু যোগ্য না। আমি তো আমার পরিবারকে চিনি। আমি যতই বলি, যতই কষ্ট পাই, ওরা রাজি হবে না। আমাকে দুইটা বছর সময় দেন না, আমি আমি যোগ্য হয়ে জারিনকে বিয়ে করব। মা, আমাকে কি দুইটা বছর সময় দেওয়া যায় না মা?
তোমার কথা আমি বুঝতে পারছি। জারিনের বাবা অসুস্থ, সেটা নিশ্চয় জানো। ওনাকে তোমার কথা বলেছিলাম। উনি ভীষণ রকমের জেদি মানুষ। কিছুদিন আগে ব্যবসায় টাকা লস করে স্ট্রোক করেছিলেন। এখন যেখানে বিয়ে ঠিক হয়েছে সেটা ওনার বন্ধুর ছেলে। দেখো বাবা মহিব, তুমি চাইলে জারিনকে নিয়ে পালিয়ে যেতে পারো। তোমরা এখন বড় হয়েছ, সিদ্ধান্ত তোমাদের। কিন্তু জারিন এমন কাজ করলে ওর বাবা বাঁচবে না। আর যদি বেঁচেও যায় তাহলে সারা জীবন জারিনের সাথে কথা বলবে না। আমি তো আমি তো ওনাকে ভালো করে চিনি। একজন বাবার কাছ থেকে তার মেয়েকে কেড়ে নেবে?
Imrose Percussion Clips.